সবাইকে সকালের শুভেচ্ছা, শুভ সকাল।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হইতেছে, এই রাত থেকে বৃষ্টি। তো একটা সমুদ্রে যে একটা ঝড় উঠছিল, ঝড়ের প্রভাবটা আমাদের এখানে পড়ছে, তো এটা নিম্নচাপের প্রভাব পড়ছে আর কি। তো কিছুক্ষণ আগেও প্রচুর ঝড় বাতাস ছিল, এখন একটু থামছে, আবার মনে হয় শুরু হবো। এই অবস্থায় চলছে সারা রাত বৃষ্টি। তো এই যে জল পড়তেছে। তো আমরা ছাদের কাজটা শেষ করতে পারি নাই, কারণ ছাদের পাইপ দিয়া মানে জলটা নিষ্কাশনের ব্যবস্থা করার ব্যবস্থা করা হয় নাই, তো করবো পরে আর কি। তো এই ছাদের জলটা আর কি ছুঁয়ে এই যে এখানে পড়তেছে, সিঁড়ি কেটে করে, এটা পরে ঠিক করতে হইব পাইপ দিয়ে। তো পূজার মাই গোয়াল ঘরে গেছে, গরুরে খাবার দিয়েছে। যে বৃষ্টি, গরু হাওয়া, আমাদের বাড়ি তার পূর্ব সাইডে বেশি ই তো, এই পূর্ব দিক থেকে বাতাসটা আসে বেশি, যার কারণে আমাদের ঝড়ি ঝাপটাটা মানে আমাদের বাড়িতে লাগে বেশি। এবার তো যে বৃষ্টির মধ্যে গরুর খাবার দেওয়ার লাগে, বেড়াইছে পূজার মাই বেড়াইছে। এবার আবার শুরু হয়েছে ঝড়ে ঝাপটা, বাতাস, একটা বাতাস থাকতে এখন আবার মাঝে মাঝে থামে, আবার জোরে দমকা বাতাস আসে। আমাকে তো ধান কাটার রয়েছে, আমাকে ধান কাটার বাকি রয়েছে। বললাম যে দুর্যোগটা দেখে নয় পরে ধানটা কাটো, মানে তাই দুর্যোগ যদি দুই তিন দিন থাকে এইভাবে, তাহলে তো ধানের প্রচুর ক্ষতি হয়ে যাবে গা। আমরা তো ধান কাঁচাটা কাটা পারি না, কাঁচাটা কাটলে তো কাটা পারতাম আগেই। এই দুর্যোগ দেখার জন্য গেছে দেখে নয় পরে কাটবো। তা যদি দুর্যোগ দুই তিন দিন থাকে তাহলে আমাদের ফসলের ধান কাটা সমস্যা হয়ে যাবে গা।
এ বাবা গোয়াল ঘরটা ঝাড় না ওই দেখো
গাছ জানাবো না সাইকেল, এটা পাতা সাইকেল। তো
বাতাস হয়ে গেল, ফুটা দেয় রাখছে।
রাখছি, উঠলে রাখছি তোমার মাই।
হ্যাঁ না দিদি কইলো বিয়াল ঘর ঝাড় দিবে নাকি কই এখন।
হম কমনি
ও দিদি, ও দিদি, বিয়াল ঘর ঝাড় দিব। খাতা না করলে। ও দিদি
যাতে থাও খালি। আবার ঝড়টা বাড়ছে, আবার বাতাসটা এতক্ষণ একটু কমছিল, আবার যে প্রচুর দমে আসতেছে, দমকা হওয়া খালি। এত বাতাসের দাপট, আরে ছাতাটাও ঠিক থাকে না। আমাদের বাড়ি আবার একটু সাইডে তো, পূর্ব সাইডে, যার কারণে যে বাতাসটা বেশি লাগে। অবস্থা, বাতাস, বাতাসের অবস্থা, গতিবেগ। নারকেল গাছের অবস্থা কিরকম দেখা যাচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে যে মা কি করবো, গতকাল ওই চাল ভাঙ্গিয়ে নিয়েছি, ধান ভাঙ্গিয়ে নিয়েছি, হ্যাঁ না কুড়া ঝাড় বানাচ্ছে, চাল ঝাড় বানাচ্ছে।
গরিব তো ছাড়ছে, বেরোন যায় না,
ঘরে বসে অনেক কি করবো, এই করতেছে।
ঘরে থেকে বেরোন যায় না, বুক বুক চালাইছে।
তাও ঘর তো ভিজা গেছে গা পারে কিছু শব্দ কেমন শোনা যায়, যেন করবো তার খবর নেই। এই জাম গুনে কেমন হয়েছে, গড়বড় হয়েছে। খুদ বাড়াইছে, খুদের ভাত রান্ধা রান্ধা তা পারবো নাকি? যেরকম যায় খা চলবো নাকি? বাবা রে, আরো যাইতে হয়েছি ভাত তো মিলবো না আজকে। হম
খুব খারাপ পরিস্থিতি আছে, খুব জোরে আহে এক সময়।
তাই ভাত তো মিলবো না, কেমনে রানবো? ভগবানের রান্দাইবো না, অবস্থা দেখা যায়।
অবস্থা অবস্থা এই অবস্থা, বাতাসে ঝুড়ি বাতাস, বৃষ্টি নাই তো এরকম, অথচ খালি ঝুড়ি বাতাস।
বাবারে ধরি রে একবার।
পাকের ঘর আরো বেশি নাকি?
হম
তাকে মূর্তি গায়ে ফেলেছে এমনি
পাকের ঘরে থাকুন যায় না।
আজকে খা নেই,
খুদের ভাত নিয়ে খুদ নিয়ে ওইটা নিয়ে এখানে
কোন কোন শব্দ না যায়, খালি ডর করে।
আর পূর্বের সাইড তো আমাকে বাড়ি
ও দিলে কি ওইটা জাফরাটা মারে না বাড়িতে
খুদের চলতে হয়েছে।
দুই পাতি নিয়ে নেন।
দুইবার অল্প অল্প রেন্দে খালি মিলবো নাকি ভগবান মিলাইবো নাকি চিন্তা করবান জানি।
হ্যাঁ কি করে দুপুর, আরো দুপুর বেলায় কি কি অবস্থা, সকালবেলায় অবস্থা, দুপুরের দিকে আর বাড়বো কিনা সম্ভবত। বাতাসে থাকান যায় না। এই পরিবেশ, ঝড় বৃষ্টির অবস্থা। তো ওই যে আমাকে ছোট গাছের এইগুলা আম এগুলা কিছু বাতাসে পড়ছে, মানে জঙ্গল তো পাওয়া যায় না বিশ্রিয়া, আবার তিনি পাইছি।
এটি বড় গাছ
তো জ্বর গেলে পরে আবার জঙ্গলের ভিতর দিয়ে আম যা পড়ে রয়েছে ওগুলা খুঁড়ে আনতে হইব।
হলুদ। এই যে এটা।
আবার নারকেলও পড়ছে দুইটা, পরে আবার যা দেখতে হইব আম অনেক আম পড়ছে, কিন্তু জ্বরের জন্য যে হারি না, এই কটা যে উঠানে পড়ে রয়েছে। তো যে ভাত রান্না হয়ে গেছে, খুদের ভাত, পেঁয়াজ মরিচ সরিষার তেল লবণ দিয়ে অনেক মজা করে।
দিলি ভালো দিন
আবার ডিম ভাজা করছে আর পোলাও বানাইছে। ভাত ভাজা এই যে দিকে ভাত ভাজছে।
তোমাকে না পোলা বানাইছে।
ভাত গুনে কি সুন্দর, পোলাও বেশি স্বাদ
এক মন ধান মাঙ্গাইছি মাসিমারা, দুই মন খুব বেড়াইছে, তোমাকে নিয়ে খেয়ে দিছি। মাসিমারা আইবো খালি খুদের ভাত খামু, আশায় খেয়ে দিছি। এক মন ধান ভাঙাইছি শখে রে, নতুন ধান দুই মন খুদ বেড়াইছে, তার খেয়ে দিলাম আর আমরা খাই বেড়াইছি।
দুই মন
মাসিমারা আইবো তার খাইবো নতুন ধানে
খুদের ভাত ভাল লাগে, খুদের ভাত কিন্তু দাম আছে, খুদের ছেলে খুদের ছেলে দাম আছে।
খেয়ে দিলাম আশা করে আইতে খাইবে। খুদের ভাত ভালোবাসে, খালি করে খুদের ভাত খাবো।
ভাত শুনলে খুদে বাজারে পোলাও খালি একটু বেশি
না একদিন একদিন মুসু মামা বলছিল কি পোলাও ভাত
কিসের
নতুন নতুন ধানের খুদের ভাত স্বাদই আলাদা।
ওদের ভাত
আপনার আপনার তুমি খাওয়ার পারে আমার কাছে
মজা না না দাদা পোলাও ভাত দাও না, আমি এখন খাবো।
তুমি খাই না আবার খাই খাও তুমি।
পোলাও পাতা কম পড়ছে না আর হয়ে যাবে।
তুমি তো পেট ভরে যাবে।
আমি খাবো মা দাও না,
না তুমি খাই না, তুমি তো আবার নিতে।